আমাদের দ্বিতীয় প্রশ্ন, এখানে বলা আছে রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল, সে কত টাকা জমা রেখেছিল? আচ্ছা, তো এই অঙ্কটা করার জন্য আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে যে সে কত টাকা জমা রেখেছিল। যে টাকাটা জমা রাখা হয় বা যে টাকাটা ঋণ নেওয়া হয় সে টাকাটা হচ্ছে মূলত আসল টাকা। তো মূলত আমাদের এখানে বের করতে বলা হচ্ছে পি কে, পি মানে হচ্ছে আসল টাকা, পি বের করতে হবে। এখন পি বের করার জন্য আমাদের প্রশ্নে বাকি উপাদানগুলো অবশ্যই থাকা লাগবে। আমরা জানি I equals to P R N, তো আমাদের কাছে পি দেওয়া থাক, যদি পি বের করতে বলা হয় তো পি বের করার জন্য আমাদের কাছে দেওয়া থাকতে হবে আই এর মান, আর এর মান এবং এন এর মান। তো আমরা চেক করে দেখলাম যে প্রশ্নের মধ্যে শুরুতেই বলা আছে 11% সরল মুনাফার হার। এই 11% সরল মুনাফার হারটা হচ্ছে আমাদের আর এর মান, আমরা আর এর মানটা পেয়ে গেলাম। এখানে মুনাফার হার আর ইকুয়ালস টু 11% লিখে ফেললাম আমরা, 11%-এর ফলাফল হচ্ছে 0.11। এরপর আমাদের কাজ হচ্ছে দেখবো যে প্রশ্ন আর কি ইনফরমেশন দেওয়া আছে। এরপরে প্রশ্নে দেওয়া আছে 5 বছর পর, অর্থাৎ 5 বছর সময়টা হচ্ছে আমাদের এখানে এন, আমরা লিখবো সময় এন ইকুয়ালস টু 5 বছর। এবং সর্বশেষ বলা আছে যে 2200 টাকা সে মুনাফা পেল। আমরা জানি মুনাফা মানে কি আই, তো মুনাফার আয়ের মানটা আমরা লিখে দিব 2200 টাকা। এখন আমাদের প্রশ্ন করা হচ্ছে সে কত টাকা জমা রেখেছিল। আমি শুরুতেই বলেছি এটা মানে হচ্ছে আমাদের আসল বের করতে হবে। তো আমরা লিখবো আসল পি ইকুয়ালস টু what. এরপর আমরা সূত্র বসিয়ে লিখবো। আমরা জানি মুনাফা I equals to P R N, সুতরাং আমরা সূত্রকে গুছিয়ে লিখতে পারি আসল P equals to I by R N. কেউ যদি মুনাফা I equals to P R N এই লাইনটা স্কিপ করতে চায় স্কিপ করতে পারে, এটা না দিলেও কোনো সমস্যা নেই। তবে আসলে যে সূত্রটা এটা অবশ্যই ইউজ করতে হবে, তা নাহলে আমরা আসল কীভাবে পাবো। পি সমান সমান I by R N, I এর মানটা হচ্ছে 2200, আর এর মানটা হচ্ছে 0.11 এবং এন এর মানটা হচ্ছে 5। তো মানগুলো বসিয়ে দেওয়ার পরে ক্যালকুলেট করার পর আমরা পেলাম যে ফলাফলটা আসছে 4000 টাকা। সুতরাং সে জমা রেখেছিল 4000 টাকা।